তুমি তো কইছিলা তুমি আমারে কখনো ছাইরে যাবা না। তুমি তো কইছিলা তুমি অন্য মানুষের লাহান না। তুমি তো কইছিলা টাকা পয়সা দিয়ে সব হয় না। তুমি তো কইছিলা আমি বলে তোমার হগল কিছুর চাইতে বেশি মূল্যবান, মেলা আপন। তুমি তো আরও কইছিলা, তুমি তো কইছিলা মাইয়া মানসে নাকি বদলায় না, হগল পোলা মানসেই নাকি বদলাইয়া যায়। তুমি তো তখন আমারে শক্ত কইরা দইরা কইলা আমি যেন না বদলাই, যা কিছুই হইয়া যাওক আমি যেন তোমার লগেই রই, হগল সময় যেন তোমারে চোখে চোখেই রাহি, এক পলকের লাইগাও জানি তোমারে দূরে না সরাই। দেহ না, আজ মেলা বছর পার হইয়া গেল, তোমার তিন বছর ষোলো দিনের একটা মাইয়াও আছে, দেখতে এককালে ঠিক তোমার মতো। তুমি তো হগল অভিযোগ দিলা আমারে, হগল অভিযোগের পরেই আমি যখন তোমার মতো মানাই নিলাম, তুমি আমারে কেন ছাইরে গেলা কও? আমি তো ঠিকই তুমি যেরম চাইছিলা পুরা হেরমই হইয়া গেছিলাম। দেখো না, আইজও তোমার হগল অভিযোগ খুব যত্ন কইরা আগলাই রাখছি, তুমি যাতে আমারে আর কোনো দোষ না দিতে পারো, আর কোনো দোষ।